Welcome to my YouTube channel EEE Plex and Lab. Dear friends, I am Engineer Mohammad Harun Rashid. আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করতে যাচ্ছি, আজকের টপিকসটা হলো কেবল সাইজের ক্যালকুলেশনটা। একটা কেবল বাসাবাড়ি বা ইন্ডাস্ট্রিতে কি পরিমাণ কত আরএমের কেবল লাগবে সেটা সাধারণত আমরা লোড ক্যালকুলেশন করে কেবলের সাইজটা ক্যালকুলেশন করা লাগে। যাই হোক, আমরা আজকে একটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা সমাধান করব। এখন দেখা যাক কিভাবে আমরা একটা উদাহরণের মাধ্যমে এটা সমাধান করতে পারি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, একটি বাড়িতে ইলেকট্রিক্যাল কন্ডুইট হাউস ওয়্যারিং এর কাজ করতে হবে, যার বাড়িতে মোট লোড 4.5 কিলোওয়াট। 20% অতিরিক্ত লোড বিবেচনা করে ওই বাড়ির কি সাইজের কেবল লাগাতে হবে তা নির্ণয় করতে হবে। এখন দেওয়া আছে সাপ্লাই ভোল্টেজ হলো 230 ভোল্ট, পাওয়ার ফ্যাক্টর 0.85, এই দুইটা আমাদের ডাটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে? বাসাবাড়ির টোটাল লোড হচ্ছে 4.5 কিলোওয়াট, আর অতিরিক্ত ধরতে হবে কত? 20%। এই অতিরিক্ত 20% ধরে আমাদের ওই বাড়ির টোটাল লোড ক্যালকুলেশন করতে হবে। বিশেষ মনে রাখতে হবে সাপ্লাই ভোল্টেজ 230 আর পাওয়ার ফ্যাক্টর 0.85। এখন সমাধানের দিকে আমরা যাই। বলা হচ্ছে আমরা জানি হচ্ছে পাওয়ারের ফর্মুলা সমান সমান ভোল্টেজ গুণন কারেন্ট গুণন পাওয়ার ফ্যাক্টর, ঠিক আছে? এই সাধারণত এই ফর্মুলাটা হচ্ছে সিঙ্গেল ফেজের ক্ষেত্রে। এখানে মোট লোড আছে 4.5 কিলোওয়াট বা 4500 ওয়াট। কিলোওয়াটকে আমরা ওয়াটে কনভার্ট করে নিলাম। 20% অতিরিক্ত লোড হিসেবে আসে, দেখেন 4500 গুণন 20 ভাগ 100, এটা 20%কে আমরা 20 ভাগ 100 করলে হয় 20% হয়ে যায়, এবং এই টোটালটা ক্যালকুলেশন করলে আসে 900 ওয়াট। কত ওয়াট? 900 ওয়াট। তাহলে টোটাল লোড কত? আগে ছিল 4500, আবার নতুন করে 20% লোড অ্যাড হতে হলো হচ্ছে 900, টোটাল 5400 ওয়াট। এই 5400 ওয়াটকে বিবেচনা করে আমরা সাধারণত কেবলের সাইজ নির্ধারণ করব। যাই হোক, এখান থেকে আমরা টোটাল কারেন্ট কত পাবো? ওয়াট ভাগ ভোল্টেজ। তাহলে 5400কে ভোল্টেজ কত? 230, আর কি ওয়াট ভাগ ভোল্টেজ। আর একটা জিনিস এখানে বাদ পড়ছে, সেটা হচ্ছে 0.85 দিতে পাওয়ার ফ্যাক্টরটা, ঠিক আছে? তাহলে দিলেই আমরা রেজাল্টটা পাই 27.62 অ্যাম্পিয়ার। তাহলে ওয়াট ভাগ ভোল্টেজ, এখানে ভোল্টেজ গুণন এই যে পাওয়ার ফ্যাক্টরটা হবে, এখান থেকে আমরা জানতে পারি পাওয়ার সমান সমান হলো ভোল্টেজ গুণন কারেন্ট গুণ পাওয়ার ফ্যাক্টর, ঠিক আছে? এটা আপনারা একটু দিয়ে নেবেন। এখন আমাদের কি করতে হবে, চার্টে খুঁজে বের করতে হবে 27.62 অ্যাম্পিয়ার কারেন্ট কোথায় আছে, কোন সারিতে, বা 27.62 বা 27 অ্যাম্পিয়ার কোন জায়গায় মিলে যায় সেটা আমরা এখন দেখব। বলা আছে 27 অ্যাম্পিয়ার খুব সহজে 2.5 RM এর তারের সাথে মিলে যায়, কিন্তু অতিরিক্ত সেফটি হিসাবে হিসাব করলে আমরা 3 RM তারকে পছন্দ করতে পারি। আর সবসময় হিসাবে যা আসবে তার থেকে এক ধাপ বেশি তারকে পছন্দ করতে হবে। সকল ক্ষেত্রে একই হিসাব প্রযোজ্য। তাহলে আমরা এখান থেকে কিন্তু একটা অনুসিদ্ধান্ত আসতে পারি, ক্যালকুলেশন করে যে ভ্যালুটা আসবে সেই ভ্যালু হিসাবে আমরা আমাদের চার্টে চলে যাব, যে চার্টে এই 27 অ্যাম্পিয়ার বা 28 অ্যাম্পিয়ার কাছাকাছি কোনটা মেলে, যেটা মিলে যাবে তার করসপন্ডিং RM কত, ওই তারটাই আমরা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে সিদ্ধান্ত কি হচ্ছে, cable 2.5 RM এর এই cable কি পরিমাণ কারেন্ট নিতে পারবে 28 অ্যাম্পিয়ার, আর 3 RM নিতে পারবে 31 অ্যাম্পিয়ার। এখন আমরা এটা সে অনুসিদ্ধান্ত হলে এটা আমরা কিভাবে বের করব সেটা আমরা একটু আসি। আমরা প্রথম দেখি সিঙ্গেল কোর cable. আমরা কি বলছিলাম কত অ্যাম্পিয়ার? 28 অ্যাম্পিয়ার। 28 অ্যাম্পিয়ার কত সাথে মেলে? 2.5 RM কেবলের সাথে সরাসরি মিলে যায়। কত? 2.5। 28 অ্যাম্পিয়ার কত? 2.5 RM কেবলের সাথে মিলে যাচ্ছে। সুতরাং আমরা অতিরিক্ত সেফটি হিসাবে আমরা 2.5 নিব না, আমরা এখানে ব্যবহার করব 3 RM cable. তাহলে 3 RM কেবলের করসপন্ডিং কত? 31 অ্যাম্পিয়ার। 31 অ্যাম্পিয়ার কারেন্ট ক্যারি করতে পারে কত RM cable? 3.0 RM cable. এটা এই সারি বরাবর যে ডাটাগুলো আছে এটা ব্যবহার করতে পারবো। এখন ইন্টারেস্টিং আরও কিছু ইনফরমেশান এখানে দেওয়া আছে। এই কেবলের ওয়েট কতটুকু হবে, যেমন যে যদি এটা মেটাল কপার হিসাবে তৈরি হয়, কপার দিয়ে তৈরি হয়, তাহলে এর কেজি পার কিলোমিটার কত হয়? দেখেন 3 RM এর যে cable এটার হচ্ছে আসে দেখেন 40 কেজি পার কিলোমিটার। 1 কিলোমিটার কেবলটা যদি হয় তাহলে ওই কেবলের ওয়েট হবে 40 কেজি, ঠিক আছে?
এখানে একটা ইন্টারেস্টিং একটা ইনফরমেশান দেওয়া আছে। তার এবং আবার বলা হচ্ছে ওই কেবলটার ওমস কতটা হবে, ওমস হবে, ওমস পার কিলোমিটার কত হবে, এখানে 5.99, নিয়ার অ্যাবাউট 6। 1 কিলোমিটার 3 RM এর cable, সিঙ্গেল কোর cable, যার ওমসের রেটিং হবে 6 ওমস। এটাকে তো ইন্টারেস্টিং একটা ইনফরমেশান দেওয়া আছে। আপনি সহজে ওই কেবলটা দেখে বা বলে দিতে পারবেন যে এই কেবলের প্যারামিটার কি কি আছে। এটা হলো সিঙ্গেল কোর cable দেখলাম। এখন আমরা একটু আসি টুইন কোর cable. এটা হলো twin core cable. Twin core মানে দুইটা cable, এর ভিতরে দুইটা cable আছে, দুইটা কোর আছে। এখন আমরা যদি এরকম হতো, আমরা এখানে কি দেখলাম যে 3 RM এর টুইন কোর কেবলে কত আসে, দেখেন এখানে কপার হিসেবে আমরা কি বলছি, এখানে কপার 28 অ্যাম্পিয়ার আসে, ঠিক আছে, এখানে 28 অ্যাম্পিয়ার আসে, 28 অ্যাম্পিয়ার। তাহলে আমরা এখানে টুইন কোর কেবলকেও 28 অ্যাম্পিয়ার যেটা ক্রসপন্ডিং আসে, এটা কত 3 RM, এটাও আমরা ব্যবহার করতে পারি টুইন কোরের ক্ষেত্রে। এবার আসি 3 কোরের ক্ষেত্রে। এখন যদি এরকম হতো, ঠিক আছে, এটা টুইন কোর আমরা শেষ করে দিলাম, ওখানেই আমরা ওই পর্যন্ত, ওটা হচ্ছে বাসা বাড়ির হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আসি সিঙ্গেল কোর আর থ্রি কোর, সাধারণত সিঙ্গেল কোর আর টুইন কোর সাধারণত বাসা বাড়িতে বেশি ব্যবহার করা হয়। ইন্ডাস্ট্রি ক্ষেত্রে কী ব্যবহৃত হয়? ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ম্যাক্সিমাম জায়গায় ব্যবহৃত হয় 3 ফেজ পাওয়ার, এবং 3 ফেজের জন্য সাধারণত 3 কোর cable ব্যবহার করা হয়, ঠিক আছে, 3 কোর cable ব্যবহার করা হয় এবং নিউট্রালের জন্য আর একটা cable ব্যবহার করে, সেটা আমি একটু পরে আবার দেখাবো। ধরুন একটা motor, as for example, say current carry করতে পারে হচ্ছে, সেখানে লেখা হলো, কারণ মানে মোটরের গায়ে লেখা হলো 37 অ্যাম্পিয়ার, মোটরের গায়ে লেখা আছে কত, 37 অ্যাম্পিয়ার। সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব, তাহলে ওই মোটরটা চালাতে হলে আমাদের কত RM তার দরকার। এখানে দেখেন আমাদের 6 RM তার দরকার। এই 3 হলো 3 কোর, প্রথমটা হলো কোর, পরেরটা হলো RM, ওই কোরের হচ্ছে কত RM। তাহলে 3 × 6 মানে হচ্ছে ওই কেবলটা 3 কোরের, আর 6টা হলো ওই কেবলের সাইজ। তাহলে 3 × 6 RM মানে হচ্ছে 3 কোর cable এবং 6 RM এর, এটা হলো 6 RM এর 3 কোর cable. সিমিলারলি যদি হয় একটা মোটর 12 অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, গায়ে লেখা আছে প্যারামিটার হিসেবে 12 অ্যাম্পিয়ার, সেক্ষেত্রে আমরা 1 RM এর cable 3 কোরের 1 RM এর cable ব্যবহার করতে পারি, অনায়াসে ব্যবহার করতে পারি। ঠিক আছে, আশা করি 3 ফেজ পাওয়ারের ক্ষেত্রে আপনারা 3 কোর কেবলটাও বুঝতে পারছেন। এখন আসি 4 কোর cable কী হবে। 4 কোর cable, এখন একটা বড় ধরনের মোটর, যে মোটরটা সাধারণত লেখা আছে বা যে কোনো ধরনের লোড, সেখানে লেখা হচ্ছে 51 অ্যাম্পিয়ার, ওই নেম প্লেটের গায়ে লেখা আছে 51 অ্যাম্পিয়ার। সেক্ষেত্রে আমরা কি করব, এই 51 অ্যাম্পিয়ার করসপন্ডিংয়ে সোজা চলে যাব, সোজা চলে যাব হচ্ছে কি এখানে। তাহলে এখানে কেবলের সাইজ কী হবে, 4 × 10 RM, তার মানে 10 RM এর cable 4 কোরের 10 RM এর cable এখানে লাগাতে হবে। ঠিক আছে, যেখানে আমরা নিউট্রাল তারটাকেও ব্যবহার করব, সেক্ষেত্রে 4 কোর ব্যবহার করা লাগবে। এখন জাস্ট আমি এখানে কি বলছিলাম, যেখানে যত অ্যাম্পিয়ার আসে সেখান থেকে একটা সাধারণত 1 আর 1 RM বাড়াই দিতে। তো যদি 51 হয়, সাধারণত যদি লেখা থাকে 51, তাহলে আপনারা 10 RM দিতে পারেন, কিন্তু সেফটি হিসাবে এখানে ব্যবহার করা উচিত 16। মানে প্রতিটা ক্ষেত্রে আপনার সাধারণত একটা RM বাড়িয়ে দেবেন, তাহলে হবে কি আপনার কেবলের টেম্পারেচারটা একটু কম থাকবে, সাধারণত কেবলটা গরম হবে না, কেবলটা দীর্ঘস্থায়ী হবে। এবং বরাবরের মতো এখানেও একটা ইন্টারেস্টিং ব্যাপার দেওয়া আছে, এখানে দেখেন ওই একই প্যারামিটার যে কেজি বা কিলোমিটার, তার মানে ওই 10 4 কোরের 10 RM এর cable যদি আমরা লম্বালম্বি করি তাহলে তো ওজন হবে 719 কেজি পার কিলোমিটার, মানে 1 কিলোমিটার cable 4 কোরের 10 RM এর কেবলকে যদি আমরা লম্বা করি তাহলে ওইটার ওজন হবে 719 কেজি। এবং দেখেন এখানে বলা হচ্ছে ওমস পার কিলোমিটার, এই কেবলের যদি আমরা লম্বা করি এবং দুই মাথায় বা পেঁচানো অবস্থায়ও যদি আমরা দুই মাথায় আমরা মিটার ধরি তাহলে ওটা 1.83 ওমস শো করবে, ওমস পার কিলোমিটার। ঠিক আছে, তার একটা কেবলের সাধারণত 100 মিটার থাকে, 100 মিটার, 100 মিটার 328 ফিট মতো থাকে একটা কেবলে। তাহলে এটাকে আমরা যদি তারই পার 100 মিটারে কতটুকু থাকবে ওই ক্যালকুলেশন করে আপনারা ওখান থেকে বের করতে পারবেন। তাহলে 1.83 হচ্ছে কত কিলোমিটার, 1000 মিটারে আসছে 1.83, তাহলে 1 মিটারে কত, 100 মিটারে কত, এখান থেকে অনায়াসে বের হয়ে যাবে।
এই আশা করি এইটুকু আপনারা বুঝতে পারছেন। সিঙ্গেল কোড দেখলাম, টুইন কোড দেখলাম, থ্রি কোড দেখলাম। প্রতিটা কেবলের ক্ষেত্রে একই ধরনের হিসাব প্রযোজ্য। আশা করি আপনারা অন্তত কেবলের সাইজ নির্ণয় করার ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখতে হবে যে আমাদের কাজটা কি কি করা লাগবে। সাধারণত দেখা লাগে একটা বাসাবাড়িতে টোটাল লোড প্রথম কাজ হচ্ছে টোটাল বাসাবাড়ির লোড ক্যালকুলেশনটা করে নিতে হবে। কি করতে হবে? বাসাবাড়ির টোটাল লোড ক্যালকুলেশন করে নিতে হবে, অথবা ইন্ডাস্ট্রি ক্ষেত্রে টোটাল লোডটা আগে দেখে নিতে হবে। লোড দেখে নিয়ে কি করা লাগবে, পাওয়ার ফর্মুলা দিয়ে আগে ওই লোডের কি পরিমাণ অ্যাম্পিয়ার নেয় সেই অ্যাম্পিয়ারটা বের করে নিতে হবে। এই অ্যাম্পিয়ার যখন আমরা পেয়ে যাব, এই অ্যাম্পিয়ার পাওয়ার পরে আমরা এর করসপন্ডিংয়ে চলে যাব, কোথায় সেই কেবলটা আছে এবং তার সাইজ কত। That's mean আমরা RM বের করব, RMটা আমরা তো ওখান থেকে বের করব। আমি এখানে সাধারণত যে ক্যাটালগের কতগুলো ছবি দেখিয়েছি, এটা হলো বাংলাদেশের অন্যতম একটা কেবল কোম্পানির ক্যাটালগ। আমি এটা নাম উল্লেখ করতে যাচ্ছি না। আমি এই ক্যাটালগটা আপনাদের কমেন্টস বক্সে অথবা ডেসক্রিপশনে ক্যাটালগ কোত্থেকে পাবেন এটা আমি দিয়ে দিব। আশা করি আপনারা cable size calculation করতে আর কোনো অসুবিধা হবে না। যাই হোক, আজকে অনেক কথা বললাম। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা এবং ভালোবাসা দুটাই হয়ে যাবে। আর পরিশেষে আপনাদের সকলের সুস্থতা কামনা করছি এবং আবারও সে একই মেসেজ দিচ্ছি, প্রতিটা দিন নিজেকে আপডেট করুন, জ্ঞানে সমৃদ্ধ করুন এবং একটি একটি করে ভালো কাজ করুন। দেখবেন একসময় আপনার পাল্লাতে ভালো কাজের পরিমাণটা বেড়ে গেছে। এবং ভালো কাজ হতে পারে সেটা কারোকে সাহায্য করা, নিজেকে হাসি খুশি রাখা, নিজের মনটা ভালো রাখা, অন্যকে সাহায্য করা, অন্যকে দান করা, এই শীতের সময় অন্যকে কিছু কাপড়, একটা পুরাতন কাপড় দেওয়া, এগুলো হচ্ছে ভালো কাজের মধ্যে পড়ে যায়। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকুন।